এই গ্রামের নাম রসুলপুর গ্রাম। এখানে আমি বসবাস করতাম। এক সময় এখানে বড় বড় মহারথীরা আসতো, এখানে চাষাবাদ হতো, ফসল ফলতো, গোলা ভরা ধান, মাছ ভরা মাছ, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, কত কী চাষ হতো। কিন্তু এখন আর হয় না, এখন ডাইনির উপদ্রব।
এই দেখো, আমি এই অঞ্চলের ডাইনি, আর তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছো? দেখছি তো ওই দুটো মেয়ে, দেখি ওদের ঘাড় মুটকি আমি চিবিয়ে চিবিয়ে খাবো। আমি এই অঞ্চলের ডাইনি, আমার নাম চুড়েল। পেয়েছি এবার। এরা কারা রে? হ্যাঁ, ওগো ডাইনি, তুমি আমার সঙ্গে এইরকম করছো কেন গো? আমি কি তোমার সঙ্গে কি করছি বলো? তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করছি না? আমাকে চিনিস না। রে বাবা, ওরা কি করছে গো? আমি এই মুহূর্তে পালাই। উরি বাবারে বাবারে, পালিয়ে যাই, পালিয়ে বাঁচি। ওরা যেন বলুক গা, দেখি ওরা কতক্ষণ কি বলতে পারে। ওরে বাবা, আমি নাই আমার বান্ধবীর কাছে সব কিছু শুনে নেবো। এইটা একটা গ্রাম, এই গ্রামের নাম রসুলপুর গ্রাম। এই গ্রামে ডাইনির উপদ্রব ছিল শুনেছি, কিন্তু আজ স্বচক্ষে দেখলাম। ওরে বাপরে, এ কি ভয়ঙ্কর, যেন মনে হচ্ছে আগুন ঠিকরে পড়ছে ওর চোখ দিয়ে। কি সর্বনাশ, কি সর্বনাশ! ওরে বাপরে বাপরে বাপ, এই যে আবার কোন দেশের কথা? ওরে বাবা, আমার বাবা ছিল কত দরিদ্র চাষি, এই গ্রামে ফসল ফলাতো, ফসল আনতো, আমরা কত আনন্দে ছিলাম। কিন্তু এখন এই ডাইনি বুড়ি সবাইকে শেষ করে শেষ করে আমাদেরকেও মারতে আবার চেষ্টা করেছে। যাক, যা আবার হবার তাই হয়ে গেছে, এখন আমরা মানে মানে কেটে পড়বো।